ঠিক সকাল 9টা শুরু করছি নজরে বাংলা। আমরা কদিন ধরেই স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনার দিকে নজর রাখছি, আর প্রতিদিনই একের পর এক নতুন তথ্য সামনে আসছে। স্বর্ণ ব্যবসায়ী খুনে আরো বিপদে বিডিও, গাড়ি করে যাত্রাগাছি খালে ব্যবসায়ীর দেহ লোপাট। রাস্তায় বিডিওর গাড়ি যায়, তার সিসি ক্যামেরার ফুটেজ এবার পুলিশের হাতে। নিউ টাউনে বিডিওর ফ্ল্যাট থেকে যাত্রাগাছি খালে নীলবাতি গাড়ি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অনুপ। অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, এবার ঠিক কি সিসিটিভির ফুটেজ এলো পুলিশের হাতে? এবং আমরা দেখেছি এর আগে বারবার ধরে ওই বিডিও তিনি কিন্তু অস্বীকার করেছেন তার কোনো মুভমেন্ট, তাহলে এবার তো পুলিশের হাতে রীতিমতো প্রমাণ রয়েছে।
তো পুলিশের হাতে প্রমাণ কিন্তু আগে থেকেই ছিল, কিন্তু এবার যে নতুন সিসি ক্যামেরা ফুটেজ আসলো সেটা কিন্তু আরো বিপদে একেবারে বিডিও প্রশান্ত বর্মন এমনটা বলা চলে। তার কারণ যে হিসাবে দেখা যাচ্ছে যে ফুটেজ কিন্তু পুলিশ কয়েকদিন ধরে খুঁজছিল, যে গাড়ি যখন একেবারে রাত 9:15 সময় বেরোলো এবং যেখানে বলা হচ্ছে যখন ব্যবসায়ী সংজ্ঞাহীন হয়ে পড়ে সে সময় নিয়ে যাওয়া হয়েছিল এবং সেই ফুটেজ কিন্তু উদ্ধারের চেষ্টা করছিল। শেষমেশ কিন্তু একেবারে পুলিশের হাতে শেষ মুহূর্তের, অর্থাৎ যখন সংজ্ঞাহীন হয়ে পড়ে ব্যবসায়ী মারধর পরবর্তী ক্ষেত্রে সেই সময় যে নিয়ে যাওয়া হয়েছিল গাড়িতে করে কোন রাস্তা ব্যবহার করা হয়েছিল যাত্রাগাছি খালে যাওয়ার সময়, এবং দেখা যাচ্ছে যে একেবারে তার যে এবি ব্লকের বাড়ি থেকে নিউ টাউনে যে গৌরনগর নতুন ব্রিজ, সেই গৌরনগর নতুন ব্রিজ থেকে ডান দিকে প্রচন্ড জোর গতিতে কিন্তু নীলবাতি এই গাড়ি একেবারে এগিয়ে যাত্রাগাছি খালের দিকে। এই ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে হাতিয়ার করা হচ্ছে। এর আগেও দেখা গেছিল পুলিশের পক্ষ থেকে একাধিক ফুটেজ সংগ্রহ করা হয়েছিল, প্রথমে অপহরণ থেকে শুরু করে নিউ টাউনের ফ্ল্যাট, তার পরবর্তী ক্ষেত্রে এয়ারপোর্টে যাওয়া আসার ছবি, এবং তারপরে কিন্তু আরো জোরালো হলো হচ্ছে যখন বলা হচ্ছে যে
একেবারে অনুপ, তুমি সঙ্গে থাকো আমাদের। স্বর্ণ ব্যবসায়ী খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও, সিসি ক্যামেরার ফুটেজে আরো বিপদে প্রশান্ত বর্মন। এবার দেহ লোপাটের যাত্রাপথের সিসি ফুটেজও উদ্ধার করা সম্ভব হয়েছে। আগেই অপহরণের মুহূর্তের সিসি ক্যামেরার ফুটেজ পুলিশের হাতে, আর এবার আরো নতুন ফুটেজ এসেছে পুলিশের হাতে। আমাদের সঙ্গে অনুপ রয়েছে সরাসরি, অনুপ বলতে পারবে। অনুপ, এবার ঠিক কি কি ফুটেজ পেল পুলিশ?
দেখো, পুলিশের কাছে ফুটেজগুলো উঠে এসেছে। প্রথমে কিন্তু দেখা গেছিল 7 ঘন্টার বেশি ফুটেজ, যেখানে হচ্ছে অপহরণ করা হয়েছিল সল্টলেক দত্তাবাদ অঞ্চল থেকে এবং সেখান থেকে নিউ টাউনের রাস্তা ধরে একেবারে সোজা নিউ টাউন এবি ব্লক, তার যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের সামনের বেশ কিছু ফুটেজ কিন্তু পুলিশ উদ্ধার করেছিল। ব্যবসায়ীকে গাড়ি থেকে নামিয়ে কলার ধরে নিয়ে যাচ্ছে এমন একটা ফুটেজ উদ্ধার করা হয়েছিল। এবং তার পরবর্তী ক্ষেত্রে একেবারে এয়ারপোর্টে গত বলা হচ্ছে 20 তারিখে নিয়ে এসেছিলেন যে টিকিট প্যাসেঞ্জার লিস্ট অনুযায়ী, এবং 20 তারিখে তার যে কলকাতায় আসা সেই ফুটেজ পুলিশ উদ্ধার করেছে। এবং 29 তারিখ কলকাতা থেকে আবার শিলিগুড়ি অর্থাৎ উত্তরবঙ্গ বাগডোগরা ফিরে যাওয়া সেই ফুটেজ উদ্ধার করে এবং প্যাসেঞ্জার লিস্ট উদ্ধার করে। এবং এর ক্ষেত্রে দেখা যাচ্ছিল পুলিশ খোঁজার চেষ্টা করছিল কোন পথ ব্যবহার করা হয়েছিল দেহ নিয়ে যাওয়ার ক্ষেত্রে, সেই ফুটেজও কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে উদ্ধার করা হলো। যাত্রাগাছির আগেই একেবারে যখন নীলবাতি গাড়ি সাদা রঙের যাচ্ছে, সেই গাড়ির ফুটেজ কিন্তু উদ্ধার করলো। প্রচন্ড দ্রুত গতিতে কিন্তু এই গাড়িটি যাচ্ছিল, এমন ফুটেজ পাওয়া যায়। এবং নিউ টাউনের যে এবি ব্লক থেকে সোজা নিউ টাউন যে খাল পার করে, অর্থাৎ গৌরনগর নতুন ব্রিজ পার করে ডান দিক হয়ে কিন্তু সোজা যাত্রাগাছির দিকে এগোচ্ছে গাড়ি বেপরোয়াভাবে। এই ফুটেজ কিন্তু ইতিমধ্যেই উদ্ধার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যে।
একেবারেই অনুপ, ধন্যবাদ তোমায়। অর্থাৎ একের পর এক সিসি ক্যামেরার ফুটেজ উঠে আসছে পুলিশের হাতে এবং তাতেই আরো বিপাকে রাজগঞ্জের বিডিও। সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও, সেই বিডিওর অফিসের পেছনের ঝোপ থেকে উদ্ধার বেশ কিছু ভোটার কার্ড, উদ্ধার মদের বোতলও। বিডিওর বক্তব্য, সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখতে হবে।
জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে ব্যবসায়ীকে খুনের অভিযোগ। সেই বিডিওর অফিসের পেছনে ঝোপঝাড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে মদের বোতল।
আমাদের বিডিও সাহেবই যদি ওই অফিসে সন্ধ্যাবেলা আসার সময় মদ খায় আসে, তাহলে আর বাকি কার কথা বলতে পারি?
গত 30শে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ীর ক্ষতবিক্ষত দেহ। পরিবার খুনের অভিযোগ করেছে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। তার ভিত্তিতে এফআইআরও হয়েছে। রাজগঞ্জের সেই বিডিওর অফিসের পেছনে ঝোপঝাড়। বৃহস্পতিবার সেখানে দেখা যায় বেশ কিছু ভোটার কার্ড পড়ে। এই ঝোপঝাড়েই আবার মদের বোতল।
আমাদের বিডিও সাহেবই যদি ওই অফিসে সন্ধ্যাবেলা আসার সময় মদ খায় আসে, তাহলে আর বাকি কার কথা বলতে পারি?
নিশ্চয়ই বাইরের থেকে এসে ফেলবে না বিডিও অফিসে।
বিডিও কি মদ্যপ অবস্থায় আসেন অফিসে?
হ্যাঁ, মদ্যপ অবস্থাতে আমরা নিজে দেখেছি। আমরা ডেপুটেশন ছিল, ডেপুটেশনের উনি মানে নাই। তারপরে উনি ডেট দিল, যেদিন আসলো সেদিন মদ খেয়ে, প্রচণ্ড মদ খেয়ে আসলো।
মদের বোতল, ভোটার কার্ড কোথা থেকে উদ্ধার হয়েছে সেটা সিসি ক্যামেরা ফুটেজ দেখলে আমরা বুঝতে পারবো। কেন তদন্ত হবে না? আমি নিজেই ভিডিও নিজেই দেখবো, তদন্ত করবো। যে ভোটার কার্ডগুলো আমি কালকে দেখেছিলাম, আমি কালকে ফিল্ডে ছিলাম, আমি শুনেছি, আমি সেটা জয়েন্ট সাহেবকে বলেছি এবং জয়েন্ট সাহেব বলেছেন যে এই ভোটার কার্ডগুলো পুরনো ভোটার কার্ড এবং এই ভোটার কার্ডগুলোর কোনো অস্তিত্ব নেই।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, news 18 bangla.
সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও বৃহস্পতিবার অফিসে ছিলেন না। এসআইআর এর সময় কেন তিনি অফিসে নেই? জলপাইগুড়ি জেলা শাসকের কাছে রিপোর্ট চাইলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক।
গত মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে এসআইআর এর ফর্ম বিলি। এই সময় বিডিওর অফিসে থাকা কার্যত বাধ্যতামূলক। কিন্তু বৃহস্পতিবার জলপাইগুড়ি রাজগঞ্জে দেখা গিয়েছে অন্য ছবি। সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন অফিসেই যাননি।
আমি আজকে সিএলএ আছি, ছুটি নিয়েছি, শরীর অসুস্থ, ছুটি নিয়েছি। বিডিও আসেননি, এসআইআর চলছে, আপনারা দেখাচ্ছেন।
না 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 না, সে তো বটে। দেখুন, আপনি বিডিও, আপনি এসআইআর এর সময় আপনি থাকছেন না, এটা তো একটা সমস্যা হতে পারে।
ঠিক ঠিক না না দেখুন, আমি
বৃহস্পতিবার বললেন এক কথা, শুক্রবার আরেক।
কোথায় অফিসে কাজ না ব্যাহত হচ্ছে আপনি দেখুন না, জলপাইগুড়ি জেলার পোর্টাল সার্চ করুন, রাজগঞ্জ বলুন, সব দিকে এগিয়ে আছে। কিন্তু বলা হচ্ছে যে আপনি, এটা বলা হচ্ছে না, এটা বলানো হচ্ছে, ষড়যন্ত্র চলছে।
এসবে অবশ্য চিড়ে ভেজেনি। নির্বাচন কমিশন জানতে চায় এসআইআর চলার সময় কেন অফিসে যাননি রাজগঞ্জের বিডিও? বিডিও কি এসআইআর এর কাজ করছেন? জলপাইগুড়ি জেলা প্রশাসন কি বিডিওর বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেছেন? জলপাইগুড়ি জেলা শাসকের থেকে জানতে চেয়েছে নির্বাচন কমিশন। দ্রুত রিপোর্ট দিতে বলেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। এই বিডিওর অফিসের পিছনে ঝোপ জঙ্গল। বৃহস্পতিবার সেখান থেকে মেলে বেশ কিছু ভোটার কার্ড। এই নিয়েও তৈরি হয়েছে বিতর্ক। News 18 Bangla.
আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিং, সেই জয়ন্ত সিং এর বাড়ি অবশেষে ভাঙার নোটিশ দেওয়া হলো। আড়িয়াদহের ত্রাসের প্রাসাদ ভাঙার নোটিশ গতকাল রাতেই বাড়িতে সাঁটিয়ে দিয়েছে পুরসভা। 4 সপ্তাহে জয়ন্তর বেআইনি বাড়ি ভাঙার নির্দেশ, হাইকোর্টের নির্দেশের পরে নোটিশ দিয়েছে কামারহাটি পুরসভা। আমরা দেখেছি এর আগেই কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে এই কামারহাটির এই যে জয়ন্ত সিং তার বেআইনি বাড়ি ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে। আর শেষ পর্যন্ত গতকাল সেই বাড়ি ভাঙার নোটিশ দিয়েছে পুরসভা। রাতেই বাড়িতে সাঁটিয়ে দিয়েছে পুরসভা সেই নোটিশ। 4 সপ্তাহে জয়ন্তর বেআইনি বাড়ি ভাঙার নির্দেশ, হাইকোর্টের নির্দেশের পরই নোটিশ দিয়েছে কামারহাটি পুরসভা। অবশেষে জয়ন্ত সিং এর বাড়ি ভাঙার নোটিশ, আড়িয়াদহের ত্রাসের প্রাসাদ ভাঙার নোটিশ দেওয়া হয়েছে গতকাল রাতেই বাড়িতে সাঁটিয়ে দিয়েছে পুরসভা। পুরসভার তরফ থেকে কি বলা হয়েছিল আগে শোনাবো।
ভাঙার ক্ষেত্রে যে পদ্ধতি, সেই পদ্ধতি আমাদের অলরেডি শুরু করেছি আমরা। আর ভাঙতে গেলে তো আপনারা জানেন এর আগে হয়েছে, ভাঙতে গেলে আমার পৌরসভায় তেমন লোক নেই যে যাদের দিয়ে ভাঙাবো, আমাকে এজেন্সিকে ডাকতে হবে। 4 সপ্তাহ মাত্র সময় দিয়েছে। তো এখন আমি বলছি 4 সপ্তাহ এটা হওয়া কথা নয়, পারা যাবে না, কিন্তু আমরা শুরু করি, তারপর কোর্টের দুয়ারে যাবো, সেখানে আটকাবো যাবো। কোর্টের অর্ডার তো অমান্য করতে পারবো না।
আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুবীর। সুবীরের সঙ্গে কথা বলবো। সুবীর, অবশেষে জয়ন্ত সিং এর বাড়ি ভাঙার নোটিশ দিল পুরসভা, কি বলা হচ্ছে সেই নোটিশে?
দাঁড়িয়ে যেটা নোটিশে লেখা আছে যে অবিলম্বে বাড়িতে যারা রয়েছেন তাদেরকে বাড়ি ফাঁকা করতে হবে, খালি করতে হবে। পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, এটা ঘটনা অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশের পরেই কিন্তু নড়ে চড়ে বসে কামারহাটি পৌরসভা এবং কামারহাটি পৌরসভা যেটা নোটিশে দিয়েছে যে খালি করতে হবে বাড়ি, অর্থাৎ 4 সপ্তাহের মধ্যে কিন্তু এই যে বাড়ি ভাঙার যে নির্দেশ সেটা কিন্তু বাড়ি ভাঙতে হবে, এমনটা কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশনামায় লেখা আছে। পাশাপাশি পৌরসভা অর্থাৎ কামারহাটি পৌরসভা পুরপ্রধান জানিয়েছেন যে রাস্তা ছোট হওয়ার কারণে সেখানে কিন্তু সেভাবে কিন্তু গাড়ি ঢুকতে পারছে না এবং সেইখানে অন্য কি উপায় আছে সেই নিয়ে কিন্তু পৌরসভা চিন্তা ভাবনা করছে এবং এটা নিয়ে মিটিং করা হবে এমনটা জানিয়েছেন কামারহাটি পৌরসভার পুরপ্রধান গোপাল সাহা।
বেশ, ধন্যবাদ সুবীর। এসআইআর চালুর পর থেকেই নাকি আতঙ্ক, অভিযোগ এই আতঙ্কেই অনেকে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন, কেউ কেউ আবার হার্ট অ্যাটাকে মারা যাচ্ছেন। আর এই তালিকায় এবার ধূপগুড়ি, কুলপি, সাঁইথিয়া। এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগে প্রতিদিনই চড়ছে রাজনীতির পারদ।
রাজ্যের নানা জায়গায় একের পর এক মৃত্যু। অভিযোগ, এই সব মৃত্যুই হয়েছে এসআইআর আতঙ্কে।
সময় যেটা এক মাস দিয়েছে, হুড়োহুড়ি করে এসআইআর করতে হবে, অনেকগুলো নাম বাদ দিতে হবে, মানুষ বিভ্রান্তির সঙ্গে একটা যুদ্ধ করতে থাকুক, নির্বাচন ঘোষণা করে দেব। সেটা সংশোধন হচ্ছে না, একটা অস্ত্র উপায় তুলে দেয়া হচ্ছে ভারতীয় জনতা পার্টির জন্য। নাম বাদ দিতেই থাকবে, মৃত্যু হতেই থাকবে।
তৃণমূলকে বলুন পোস্টমর্টম করতে, পোস্টমর্টম করে ডাক্তারদেরকে বলুন ওকে লিখে দিতে এসআইআর আতঙ্কে মারা গেছে। তো ডেঙ্গু যখন হতো বা হয়েছিল কি লেখা হতো? অজানা জ্বর। তো এখন সব এসআইআর জ্বর, এসআইআর যাই হবে এসআইআর জ্বর, কারোর সাথে প্রেমিক প্রেমিকার ঝামেলা, কেউ আত্মহত্যা করলো, এসআইআর জ্বরে মারা গেছে।
শুক্রবার দুপুর জলপাইগুড়ির ধূপগুড়ির একটি বাড়িতে এসআইআর ফর্ম দিতে যান বিএলও। পরিবারের দাবি, বিএলও এসেছেন শুনেই অসুস্থ হয়ে পড়েন বছর ৭১-এর লালুরাম বর্মন, তারপর মারা যান। পরিবারের দাবি, লালুরামের ভোটার কার্ড নেই, ২০০২ সালের তালিকাতে নামও নেই। অভিযোগ, এ নিয়ে কয়েকদিন ধরে এসআইআর আতঙ্কে ভুগছিলেন। শুক্রবার বিএলওকে দেখে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বলে দাবি।
ফর্ম দিচ্ছিল 12টা 1টা এরকম হবে। তখন আমার শ্বশুর আর কি শুনলো যে কিসের লোক আসছে, তা আমি বললাম এরকম আসছে এগুলা নিয়ে। তখন আর কি আমার শ্বশুর আর কি শোনার পর থেকে অসুস্থতা বেশি হয়ে গেল, তারপরে এরকম আর কি হয়ে গেল। ওইটার আতঙ্কই আর কি তাড়াতাড়ি এসে হলো।
তখন কি বিএলওরা কি এখানেই ছিল?
এইখানেই ছিল।
দক্ষিণ ২৪ পরগনার কুলপি, এখানকার কালীচরণপুরেও একই অভিযোগ। পরিবারের দাবি, ভোটার তালিকায় নাম না থাকায় আতঙ্কে ভুগছিলেন বছর ৪৫-এর শাহাবুদ্দিন পাইক, যিনি মাদ্রাসার শিক্ষক। গত শনিবার অসুস্থ হন, হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জানান স্ট্রোক হয়েছে। ৫ দিন পর বৃহস্পতিবার হাসপাতালেই মৃত্যু।
SIR দিতে আতঙ্কে মারা গিয়েছে।
এসআইআর কি ওনার নাম নেই?
না, 2003-এ নাম নেই। আর ওনার স্ত্রীরও অসুবিধা ছিল, নামের কাগজপত্র, আধার কার্ডের একটু কাগজপত্র গন্ডগোল ছিল, এইভাবে নিয়ে আতঙ্কে বিশাল। এই হঠাৎ স্ট্রোক হলো, ওই চিন্তায়।
আসল নাম বিমান প্রামাণিক। এদিকে 2002 সালের ভোটার তালিকায় পদবি ভুল। বীরভূমের সাঁইথিয়ার বিমান প্রামাণিকের নাম হয়ে গিয়েছে বিমান পাল। পরিবারের দাবি, এ নিয়ে কয়েকদিন ধরে ভয়ে ছিলেন। বৃহস্পতিবার বাড়িতে অসুস্থ হয়ে পড়েন। স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জানান আর বেঁচে নেই, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু।
এসআইয়ের এই যে আমি 3 দিন আগে একটা ফর্ম দিয়েছিল, দাদাই নিয়ে এসেছিল ফর্মটা। এই কাগজটাতে পাল মানে টাইটেলটা ভুল করেছে, পাল টাইটেল আছে, এবং ওতে ও ভেঙে গেছে, ভেঙে পড়েছিল এবং মানুষ টেনশনে ভুগছিল।
সব ডকুমেন্টস আছে আমার কাছে, এসআর কি সব চলছে। আমার খুব ভয় লাগছে, ভয় লাগছে বলে এবার কালকে আসছে বীজ খেয়ে নিতাম।
ইনি উত্তর 24 পরগনার খড়দার আকবর আলী, বাড়ি বন্দিপুরে। ইনি এসআইআর আতঙ্কে আত্মহত্যার চেষ্টা করেন বলে দাবি।
সব ডকুমেন্টস আছে আমার কাছে, এসআর কি সব চলছে। আমার খুব ভয় লাগছে, ভয় লাগছে বলে এবার কালকে আসছে বীজ খেয়ে নিতাম।
আকবর আলীর দাবি, তার কাছে সব নথি আছে, কিন্তু 2002-এর ভোটার তালিকায় নাম নেই। কি হবে এই নিয়ে চিন্তা হচ্ছে। তাই গত বৃহস্পতিবার কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন।
এসআইয়ের ভয়,
তা আপনার তো ডকুমেন্টস আছে, তো ভয় পাওয়ার কি?
তাও ভয় করছে যদি কোনো কিছু হয়, একটাই ছেলে, যদি তার ভবিষ্যৎ খারাপ হয়ে।
সময় যেটা এক মাস দিয়েছে, হুড়োহুড়ি করে এসআইআর করতে হবে, অনেকগুলো নাম বাদ দিতে হবে, মানুষ বিভ্রান্তির সঙ্গে একটা যুদ্ধ করতে থাকুক, নির্বাচন ঘোষণা করে দেব। সেটা সংশোধন হচ্ছে না, একটা অস্ত্র উপায় তুলে দেয়া হচ্ছে ভারতীয় জনতা পার্টির জন্য। নাম বাদ দিতেই থাকবে, মৃত্যু হতেই থাকবে।
তৃণমূলকে বলুন পোস্টমর্টম করতে, পোস্টমর্টম করে ডাক্তারদেরকে বলুন ওকে লিখে দিতে এসআইআর আতঙ্কে মারা গেছে। তো ডেঙ্গু যখন হতো বা হয়েছিল কি লেখা হতো? অজানা জ্বর। তো এখন সব এসআইআর জ্বর, এসআইআর যাই হবে এসআইআর জ্বর, কারোর সাথে প্রেমিক প্রেমিকার ঝামেলা, কেউ আত্মহত্যা করলো, এসআইআর জ্বরে মারা গেছে।
News 18 Bangla.
10 বছর পর রাস্তার দাবি পূরণ গোয়ালপোখরে। পাঞ্জিপাড়ায় কোটি টাকার রাস্তা, 27 নম্বর জাতীয় সড়কের পাশে বেহাল 3 রাস্তা। অবশেষে 10 বছর পর রাস্তার দাবি পূরণ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি চঞ্চল, আরো বিস্তারিত বলবে চঞ্চল।
দেখো আনন্দ, তোমাকে জানিয়ে রাখি যে গোয়ালপোখর 1 নম্বর ব্লকের যে পাঞ্জিপাড়া বাজার, এই পাঞ্জিপাড়া বাজারের উপরে নির্ভরশীল রয়েছে বিহার পার্শ্ববর্তী এলাকা এবং বহু এলাকার মানুষ। তবে এই দীর্ঘদিন ধরে অর্থাৎ এক দশক ধরেই কিন্তু ওখানকার মানুষের তিনটি রাস্তা কিন্তু দাবি ছিল যে দীর্ঘদিন ধরে যে বেহাল রাস্তা অবস্থা পড়ে রয়েছে সেই তিনটি রাস্তা যাতে দ্রুত মেরামত করা হয়। দীর্ঘদিনের পর কিন্তু অবশেষে সেই দাবি পূরণ হলো। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে 1 কোটি 16 লক্ষ টাকা এবং জেলা শাসক দপ্তর থেকে 29 লক্ষ টাকা দিয়ে এই তিনটি রাস্তার শিলান্যাস হয়েছে এবং এই রাস্তা শিলান্যাস হওয়াতে কিন্তু খুশি এলাকার বাসিন্দারা।
বেশ, ধন্যবাদ।
খুবই ভালো হলো এটা। হ্যাঁ, মন্ত্রী সাহেব আসলেন, নিজে চোখে দেখলেন, হ্যাঁ, দেখার পরে হ্যাঁ ও নিজে ও একটা ই করবে, হ্যাঁ, শিলান্যাস করলো, হ্যাঁ, খুবই ভালো হলো।
শিলান্যাস করে রাস্তাটা হবে নতুন, আপনারা খুশি তো?
আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিচ্ছি, উনি এনবিডিডি দপ্তরটা করে আমাদের নর্থ বেঙ্গলের উপর অনেক সুবিধা করে দিয়েছে। কিন্তু এজেন্সিকে আমি বললাম ভাই রাস্তার কোনো কমপ্লেন আসে না আমার কাছে, রাস্তাটা ভালো করে করো। আর এই রাস্তা লোকের অনেকগুলো লোক উপকার।
আজ কলকাতায় সোনার মেয়ে বিশ্বজয়ী রিচা ঘোষকে সংবর্ধনায় চমক সিএবির। রিচাকে সোনার ব্যাট বল ছাড়াও আর্থিক পুরস্কার। বিশ্বকাপের ফাইনালে 24 বলে গুরুত্বপূর্ণ 34 রান রিচার। বিশ্বজয়ীকে 34 লক্ষ টাকার আর্থিক পুরস্কারের সিদ্ধান্ত সিএবির। আজ রিচার সংবর্ধনায় থাকবেন মুখ্যমন্ত্রী। সিএবির আমন্ত্রণে রিচার সংবর্ধনায় টলি অভিনেতারাও।
রিচা, আন্ডার 19, তারপরে ওয়ার্ল্ড কাপ, এবার কি দেশের জন্য কি উপহার দিতে চাও, কি প্ল্যান রয়েছে এরপরে নেক্সট?
এখন তো কোনো কিছু প্ল্যান নেই, এখন যা মোমেন্ট আছে ওটা এনজয় করার চেষ্টা করছি, আমি ওটাই আছে।
আর এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখি। রাজ্য জুড়ে শীতের আমেজ। আগামী 3 থেকে 4 দিনে দক্ষিণবঙ্গে পারদ পতন। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রির পূর্বাভাস রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, তাহলে দক্ষিণবঙ্গে কি এবার শীতের আমেজ পড়লো?
কিছুটা শীতের অনুভূতি বলা যায়, কারণ শীতের আমেজ সকালের দিকে বেশ ভালোই অনুভূত হয়েছে। কারণ গত কাল আমরা দেখেছি যে সর্বনিম্ন তাপমাত্রা যেটা ছিল কলকাতার ক্ষেত্রে সেটা 24 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আজ সকালে সেটা এক ধাক্কায় 3 ডিগ্রি সেলসিয়াস নেমে গেছে, অর্থাৎ 21 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এবং আবহাওয়াবিদরা যা অনুমান করছেন তাতে কলকাতার পারদ আগামী সপ্তাহের শুরুতে অন্তত 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে, এমন একটা সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। শুধু কলকাতা নয়, কলকাতার সঙ্গে সঙ্গে বিভিন্ন জেলাতেও পারদ নামছে, অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে সেক্ষেত্রে তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নামতে পারে, এমন সম্ভাবনা তৈরি হচ্ছে।
বেশ বিশ্বজিৎ, উত্তরবঙ্গের জন্য কি আপডেট থাকছে বিশ্বজিৎ?
অর্থাৎ আগামী 2-3 দিনে উত্তরবঙ্গেও একইভাবে তাপমাত্রা কমবে। আগামী 2-3 দিনে অন্তত 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে এমন ইঙ্গিত রয়েছে। তবে তার আগে গতকাল রাতে যেভাবে সিকিমের কিছু অংশে হালকা বৃষ্টিপাত হয়েছে, সেরকম দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় যেহেতু একটা পশ্চিমী ঝঞ্ঝা পাস করছে, সেই কারণেই একটা হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে, যদিও সেই সম্ভাবনা খুব ক্ষীণ। তবে একটু কুয়াশা হতে পারে কোথাও কোথাও। বাকি সময় রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। অর্থাৎ আবহাওয়া যে পরিস্থিতি উত্তরবঙ্গে গত কয়েকদিন চলছে সেরকমই শুষ্ক আবহাওয়া, আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা পরবর্তী কয়েকদিনে নেই।
বেশ বেশ, ধন্যবাদ।
আর এবার সিকিমের ছবি দেখাবো, একদম মন ভালো করা ছবি। বরফ সাদা নর্থ সিকিম, বরফের চাদরে ঢাকা জিরো পয়েন্ট। বেড়াতে গিয়ে বরফ দেখে রীতিমতো খুশি পর্যটকরা।